আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, যারা বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী সমর্থক আছেন, অনলাইন সোশ্যাল মিডিয়া যারা আছেন, আপনারা যারা আমার ভিডিওটি ওপেন করেছেন, আপনাদের সবারই এই শুভেচ্ছা গ্রহণ করা দরকার এবং এই ভিডিওটি শেয়ার করে দেশবাসীকে জামাত ইসলামের আমিরের এই শুভেচ্ছা বার্তা সবার কাছে পৌঁছে দেওয়া, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। প্রিয় দর্শক, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। ঈদের শুভেচ্ছা বার্তায় আমির জামাত ডক্টর শফিকুর রহমান দেশবাসীকে কি বলেছেন এই বিষয়টা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার ২৮ মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই শুভেচ্ছা জানান। বিবৃতিতে তিনি বলেন, এক মাস পবিত্র সিয়াম সাধনার পরে আনন্দের বার্তা নিয়ে পবিত্র ঈদ উল ফিতর আমাদের দুয়ারে সমাগত। জাতি এমন এক মুহূর্তে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছে যখন দেশ ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ, এই যে দেশ যে দ্বিতীয়বারের মতন স্বাধীনতা অর্জন করেছে, এই ধরনের বক্তব্য আমির জামাত ডক্টর শফিকুর রহমান দেওয়ার মাধ্যমে তিনি এদেশে ২৪-এর যে জুলাই আগস্টের ৫ই আগস্টে এদেশ যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের স্বীকৃতি দিয়েছেন এবং এই দেশ যে দীর্ঘ ১৫ বছর ধরে মানে স্বাধীন ছিল না, পরাধীন ছিল, সেই পরাধীন থেকে স্বাধীনতা অর্জন করেছে, সেই দ্বিতীয় স্বাধীনতারও তিনি স্বীকৃতি দিয়েছেন। তার মানে তিনি ছাত্র জনতার সমন্বয়কদের পাশে আছেন এবং এই জুলাই আগস্টের শহীদদের পাশে আছেন, আহতদের পাশে আছেন এবং এই জুলাই আগস্টের এই চেতনাকে তিনি ধারণ করেন, এটাই হচ্ছে তার প্রমাণ। কিন্তু আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই বিএনপির অনেক লোকজন, অনেক নেতারা এই যে দ্বিতীয় স্বাধীনতা, এটা তারা মানতে নারাজ। দেখেন, অথচ তারা কিন্তু দীর্ঘ ১৫ বছর ধরে পরাধীন ছিল, কোনো মিছিল মিটিং কোনো কিছু তারা করতে পারতো না, কোনো স্বাধীনতা ছিল না, কোনো বাক স্বাধীনতা ছিল না, ভোটের স্বাধীনতা ছিল না, ভোট অধিকার ছিল না। তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশে আসতে পারতেন না। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ ছিলেন, তাকে জেলের মধ্যে প্রেরণ করা হয়েছিল, তিনি বন্দী ছিলেন। আজকে দেখেন, এই যে যদি ৫ আগস্ট না ঘটতো, দ্বিতীয়বার যদি স্বাধীন না হতো, তাহলে আজকে খালেদা জিয়া জেলখানার মধ্যে থাকতো, তারেক রহমানের নামে যে মামলাগুলো সেগুলো কি বাদ যাইতো? যাইতো না। হাজার হাজার নেতাকর্মীরা বিএনপির তারা জেলের মধ্যে আবদ্ধ থাকতো। আরে মিয়া, স্বাধীনতা তো তাদের জন্য যারা দীর্ঘ ১৫ বছর ধরে নির্মম নির্যাতনের মধ্যে দিয়ে গেছে, তাদের জন্যই স্বাধীনতা। এখন বিএনপির মধ্যে অনেক নেতারা আছেন যারা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে চাচ্ছেন না। ওরা তো মূলত দীর্ঘ ১৫ বছর ধরে খুব আরামায়েশে আওয়ামী লীগের সাথে লিয়াজু করে তারা চলছে। দিনে বিএনপি করছে, রাতে আওয়ামী লীগ করছে। ওই রুমিন ফারহানা হারুনের মতন লোক, পাপিয়ার মতন লোকজন, বুঝছেন, এরা এই ধরনের বড় বড় কথা বলতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও দেখতেছি আমরা যে এই দ্বিতীয় স্বাধীনতা এটা বলা তিনি পছন্দ করতেছেন না।
এটা আসলে তারা একটা রাজনৈতিক ট্রাম্প কার্ড খেলতেছে, ঠিক আছে? এবং তারা ৭১কে আবার সামনে নিয়ে এসে ৭১-এর চেতনা বিক্রি করে তারা আবার ক্ষমতা আসার চিন্তা ভাবনা করতেছে, যেটা আওয়ামী লীগ করেছে। তো আওয়ামী লীগের পথে যদি বিএনপি হাঁটে তাহলে কিন্তু আওয়ামী লীগের মতন পরিণতি বিএনপির হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক প্রিয় দর্শক, একটু বাড়তি কথা বললাম, এরপর আমরা মূল নিউজে চলে যাচ্ছি। দীর্ঘ ১৫.৫ বছর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা জালিমের হাত থেকে মুক্ত হয়ে দেশের মানুষ মুক্ত পরিবেশে শ্বাস নিতে পারছে, দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে এবং শান্তিতে স্বস্তিতে চলাফেরা করতে পারছে। তিনি আরও বলেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে জাতি শান্তি স্বস্তি দেশ পেয়েছে এবং কথা বলার সুযোগ পেয়েছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের শহীদ হিসেবে কবুল করুন। আর যারা পঙ্গুত্ব বরণ করেছেন ও আহত হয়েছেন, আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। জামাতের আমির বলেন, দেশ থেকে ফ্যাসিবাদী স্বৈরাচার পালিয়ে গেলেও তার বিদেশে বসা এবং দেশে ঘাপটি মেরে লুকিয়ে থাকা তাদের দোসরদের দিয়ে দেশে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেই যাচ্ছে। দেশে যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন না হতে পারে সেজন্য নানাভাবে বিতর্ক এবং বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র চালাচ্ছে। এই অবস্থার অবসান ঘটিয়ে সরকারকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই সঙ্গে দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশবিরোধী সব অপতৎপরতার বিরুদ্ধে সজাগ ও সতর্ক থাকতে হবে। পরবর্তীতে পরিস্থিতিতে মানবিক বাংলাদেশ গঠিত না হওয়া পর্যন্ত দেশবাসীকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, মানুষের মাঝে আল্লাহর ভয় তথা তাকওয়ার গুণাবলী সৃষ্টির মাধ্যমে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মেনে চলা দীর্ঘ প্রশিক্ষণ শেষে আমাদের মাঝে আগমন করেছে পবিত্র ঈদ উল ফিতর। মাসব্যাপী সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর মুসলমানদের জীবনের শান্তি ও আনন্দের বার্তা নিয়ে আসে। পবিত্র ঈদ উল ফিতর ধনী গরিব সব শ্রেণীর মুসলমানদের মধ্যে নিবিড় ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে। তিনি বলেন, পবিত্র ঈদের এই দিনে আমরা সবাই ভেদাভেদ ভুলে গিয়ে মানুষে মানুষের দয়া, সৌভ্রাতৃত্ব, সাম্য, ঐক্য, ভালোবাসার এক মহা সেতুবন্ধন তৈরি করি। আমরা ঐক্যবদ্ধভাবে একটি হিংসা ও বিদ্বেষমুক্ত সমাজ গঠনে তৎপর হই এবং সমাজের অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের সাহায্যে এগিয়ে আসি ও একে অপরের সুখ, আনন্দ এবং দুঃখ কষ্ট ভাগ করে নিই। সর্বশেষ তিনি বলেন, প্রিয় দেশবাসীর ভালোবাসায় সিক্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমার নিজের পক্ষ থেকে আমি দেশবাসীর সুখ, শান্তি, সমৃদ্ধ, সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন কামনা করছি। সেই সঙ্গে আমি সবাইকে আবারও আন্তরিকভাবে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, এ হচ্ছে আমি জামাত ডাক্তার শফিকুর রহমানের ঈদ শুভেচ্ছা বার্তা। আপনারা যারা শুনেছেন, আশা করি ভালো লেগেছে। আপনারা এটি সবার মধ্যে ছড়িয়ে দেন, যাতে মানুষ জানতে পারে যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঈদ শুভেচ্ছা বার্তায় তিনি কী বলেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।